ফারাক্কা সাহেব, উপস্থিত তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি
কালার এটা দিয়ে চলে না,
সাহেব, ছোট কাকু বলতাম, এবং শামশেরগঞ্জের বিধায়ক আমির ভাই এবং ফারাক্কার বিভিন্ন প্রান্ত থেকে আগত তৃণমূল কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা, স্বাগত, সালাম, আসসালামু আলাইকুম, তৃতীয় শুভেচ্ছা।
ওটা লাগা।
আসলে আমি এই জায়গাটার কাছে খুবই খুবই, এই জায়গাটা আমার কাছে খুবই পরিচিত। যেটা ভাই বললেন যে আমি কতটা পরিচিত সেটা আমি জানি না, কিন্তু আমার শৈশব, আমার কৈশোর এবং প্রথম যৌবন আসলে এই আশেপাশেই কেটেছে। আমি এনটিপিসি হাই স্কুলের ছাত্র, ফলে আমার বেশিরভাগ বন্ধু বান্ধব সবই মনে করেন নিউ ফারাক্কা, টিটিএস, অর্জুনপুর, নয়নসুখ, আন্ধুয়া, ব্যারেজ, এই সবই পুরো হয়ে আছে। ফলে এই জায়গাটাকে আমি খুব ভালো করে চিনি। হ্যাঁ, অন্তত এই জায়গাতে আমার এলে নিজের বাড়িতে, মানে আমি কালিয়াচকের ছেলে হলেও কালিয়াচকে ঘুমাতে যেতাম, কিন্তু আমার পুরো বন্ধু বান্ধব সার্কেল কিন্তু এই এলাকায়। তো আমার কাছে মনে হচ্ছে একটা বাড়ি ফেরার মতো। এবার প্রশ্ন হচ্ছে যে আমি কে, মানে এই যে একটা প্রশ্ন আপনারা করছেন অনেকে যে অপরিচিত লোক। দেখুন, আমি অনেকদিন ধরেই আমি জার্নালিজমে অনার্স করেছি, এনটিপিসি থেকে আমার স্কুলিং, জার্নালিজমে অনার্স করেছিলাম ক্যালকাটা ইউনিভার্সিটিতে, এমএ করেছি জার্নালিজমে, মাস কমিউনিকেশনে, সেকেন্ড এমএ করেছি কম্পারেটিভ রিলিজিয়নে। তারপর আমি বহু বছর লেখালেখি করেছি, টাইমস অফ ইন্ডিয়ার গ্রুপে চাকরি করেছি, খবরের কাগজে আমি কাজ করেছি, তাদের এই সময় কাগজের এডিটোরিয়ালে কাজ করেছি, বিভিন্ন সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, বিভিন্ন দিনী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম এবং বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত ছিলাম এবং পরবর্তীতে আমি বিদেশে পড়তেও গিয়েছি। এবার সাম্প্রতিক সময়ে বিশেষ করে বিদেশে আমি এনআরসি এবং ক্যা আন্দোলনটা লন্ডনে, সেটাকে যথাসাধ্য আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টায় সেটাকে যখন ভারতবর্ষে আপনারা জানেন 2019-এর ডিসেম্বরে যখন সেই কালা কানুন আনা হলো, তখন গোটা পৃথিবীর প্রবাসী ভারতীয়রা কিন্তু সোচ্চার হয়। আজকে আমাকে আসলে এই যে আক্রমণটা করা হচ্ছে, আপনারা দেখছেন তো মনে হয় 42টা ক্যান্ডিডেটের মধ্যে সব থেকে আমাকে বেশি আক্রমণটা করছে। এই আক্রমণের একটাই কারণ, আমি কোনো টেরোরিস্টও না, তালিবানও না, কোনো আল কায়দাও না, ওরা খুব ভালো করে জানে। আমাকে দেশদ্রোহী বলছে। কেন বলছে? কারণ ওরা জানে যে লন্ডনে ও যেরকম সাকসেসফুলি হিন্দু মুসলিম নির্বিশেষে বিজেপির ফ্যাসিস্ট রাজনীতির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করেছে, ও দক্ষিণ মালদাতেও করবে এবং বিজেপি হারবে। বিজেপি ভয় পেয়ে গেছে।
আমার বিরুদ্ধে অভিযোগ আনছে যে আমি নাকি দেশের বিরুদ্ধে স্লোগান উঠিয়েছি বিদেশের মাটিতে। আমি স্লোগান তো অবশ্যই দিয়েছি, যথেষ্ট স্লোগান দিয়েছি লন্ডনে, কিন্তু সেই স্লোগান দেশের বিরুদ্ধে ছিল না, বিজেপির বিরুদ্ধে ছিল। আর আমার কাছে বিজেপি দেশ নয়। যারা ধর্ষকদেরকে, বিলকিস বানুর ধর্ষকদেরকে যারা উত্তরীয় পরিয়ে বরণ করে, আপনাদের এখান থেকে 10 কিলোমিটার দূরে আফরাজুলের মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক রাজস্থানে গিয়েছিল, কালিয়াচকের আফরাজুলের ঘাতককে যারা বীরের সম্মান দেয়, তাদের কাছ থেকে আমার সার্টিফিকেট দরকার নাই দেশপ্রেমের। আমি অতীতেও এনআরসি কেয়ার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছি, আমি বর্তমানে উঠাচ্ছি, আগামীতে উঠাবো। এইখান থেকে এই যে ক্যা বিরোধী, এনআরসি বিরোধী আন্দোলনে আমার সম্পৃক্ততা, এবং তার আগে প্রায় 10 বছর ধরে আমি বিভিন্ন পত্র পত্রিকাতে সাম্প্রদায়িকতা নিয়ে তার বিরুদ্ধে লিখেছি। কারণ আপনারা বলবেন যে হঠাৎ বিদেশ ছেড়ে আমি কেন এখানে আন্দোলনে সামিল হলাম রাজনৈতিক এতে, এটা পরিস্থিতি আমাকে করেছে। কারণ এর আগে আমি যতটাই আন্দোলন করছিলাম, লিখছিলাম, যাই করছিলাম দেশে বিদেশে, কলকাতায়, লন্ডনে, সবই ছিল সেই সময়ে যখন বিজেপি আশেপাশে চারিদিকে ভারতবর্ষকে দখল করছিল। কিন্তু এই গত এক মাস আগে যখন আমি দেখছি সিচুয়েশন, সবই নজর থাকছে, আমার শরীরটা ইংল্যান্ডে থাকে কিন্তু মনটা ভারতে থাকে। তো যখন আমি দেখলাম যে এখন পানি, এখন জল ব্যারেজের গেট খুলে আমাদের পুরো এলাকাকে ভাসিয়ে দিচ্ছে সাম্প্রদায়িকতা। আমাদের তো এই সাম্প্রদায়িকতা ছিল না। আমি এই এলাকাতে আমি বড় হয়েছি, এইখানে আমার এক বন্ধু বসে আছে, ক্লাসমেট, সে জানে যখন সৌভিক, মৈনাক, গোকুলদের সাথে এই বাপ্পা, ওদের দোকান আছে ফারাক্কা, এই নিউ ফারাক্কা স্ট্যান্ডে, এদের সাথে যখন ক্রিকেট খেলেছি, টিফিন ভাগ করে খেয়েছি, কোনোদিন হিন্দু মুসলিম আমরা করিনি। আমরা কোনোদিন ওরা হিন্দু না ওরা মুসলিম। আপনাদের এই ব্যারেজের ওখানে একটা মেলা হতো, ওই মেলাতে যখন একসাথে এসেছি কোনোদিন হিন্দু মুসলিম করিনি। আজকে মনে হচ্ছে আমাদের আর কোনো পরিচয় নাই, আমরা বাঙালি না, আমরা ভারতীয় না, আমরা ফারাক্কাবাসী না, আমরা কালিয়াচকবাসী না, আমাদের একটাই যেন পরিচয় করে দিতে হয়েছে বিজেপি, তুমি হিন্দু ও মুসলমান। আমি এর বিরুদ্ধে দাঁড়িয়েছি। বিজেপির এটাকেই ভয় লেগেছে। বিজেপি দেখুন, আল্লাহ না করুক, ঈশ্বর না করুক, বিজেপি জিতে যায়, ওরা দাবি করছে 400 আসন নিয়ে আমরা আসবো। একটা আশঙ্কা তো আছে, আশঙ্কা যে নাই তা নয়, কিন্তু ওরা যদি এসে যায় ওদের প্রথম টার্গেট হবে বাংলা। কেন বাংলা? তার কারণ হচ্ছে বাংলায় হচ্ছে এখনো পর্যন্ত সেই দুর্ভেদ্য সেই দুর্গ যেটাকে ওরা ক্যাপচার করতে পারেনি।
বাংলাতে এখনো তারা সরকার গঠন করতে পারবে না। আর বাংলাকে জয় করার জন্য তারা যে পায়তারাটা করবে, তাদের প্রথম টার্গেট হবে সীমান্তবর্তী জেলাগুলো, তার মধ্যে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এইরকম জেলাগুলো। কেন? কারণ এগুলো বাংলাদেশের সীমান্তের সঙ্গে লাগোয়া। ওরা বাংলাকে দখল করতে চাইবে আসামের কায়দায় এনআরসি এবং ক্যায়ের মাধ্যমে। ক্যা অলরেডি পাস হয়ে গেছে, আপনারা জানেন। তার মানে দরজা বন্ধটা হয়ে গেছে। ওই যে বললো না যে শুধুমাত্র অহিন্দুরাই মানে এ থেকে বাদ, এটা তো খুবই ভারতবর্ষের নাগরিকত্বের যে বুনিয়াদ সেটা কিন্তু ধর্ম নয়, তারা সংবিধানের যে স্পিরিট। ভারতবর্ষে আমরা অনেক অভিযোগ করি, রাস্তা ভালো না, এই ভালো না, ওই ভালো না, কিন্তু একটা জিনিস ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে আদর্শ হিসাবে তুলে ধরে, সেটা হচ্ছে এর সংবিধান। একটা মুচির ছেলে আর একটা বড় লোকের ছেলে, একটা হিন্দু, একটা মুসলমান, একটা গরিব, একটা বড় লোক, সবাই এই সংবিধানে কিন্তু সমমর্যাদা প্রাপ্ত। 1947 সালে যখন দেশ স্বাধীন হচ্ছে, 46 সালে যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে সংবিধান রচনা করা হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে, তারা এই একটা জিনিস করেছে যে সমগ্র ভারতবাসী এক ও অভিন্ন, তাদের মধ্যে কোনো উঁচ নিচ নাই, কোনো তাদের মধ্যে ভেদাভেদ নাই। এই আইন যেটা 2019-এ ডিসেম্বরে পাস হলো আর এই দুদিন আগে তারা প্রয়োগ করলো, এই আইন সংবিধানের স্পিরিট, সংবিধানের যে প্রাণ শক্তি, তার সাথে সরাসরি সংঘর্ষ। আমরা এই বিজেপির কালা কানুনের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমি। এবং এরপরে ওরা এখানে যেটা বাংলাতে করবে সেটা হচ্ছে এনআরসি নিয়ে আসবে, ন্যাশনাল রেজিস্টার যেটা অফ সিটিজেন্স। এই এনআরসি আনার ফলে কি হলো, ক্যায়ের মাধ্যমে দরজাটাকে বন্ধ করলো, আর সিটিজেনশিপ লিস্টের মাধ্যমে ওরা আপনাকে বহিরাগত করে দিল, বাড়ি থেকে বের করে দিল। এবার একটা হিন্দু বন্ধু হয়তো বলবে যে এতে তো আমার কিছু ফারাক পড়ছে না, কেউ বলতেই পারে, অবশ্যই পড়ছে। একটা প্রতিবেশী যখন আপনার, যে আপনার লোকাল অর্থনীতিতে সে বিড়ি বেঁধে হোক, পরিযায়ী শ্রমিক হয়ে হোক, লিচু চাষ করে হোক, জুট মিল পাটের চাষ করে হোক, সে যখন একটা লোকাল ধরুন ফারাক্কার যে অর্থনীতি, সবাই মিলেই তো অর্থনীতি সমৃদ্ধ হয়। এবার আপনার একটা বড় অংশের প্রতিবেশী সম্প্রদায় যখন রোজ বহরমপুর আর ফারাক্কা করবে ডকুমেন্ট চেক করাতে, উকিলের বাড়ি দৌড়াবে, যে টাকাটা বাঁচিয়ে সে প্রতি মাসে ছেলেকে বা মেয়েকে কলকাতায় পড়ায় সেটা উকিলের বাড়িতে গিয়ে দিবে, এখানকার অর্থনীতি কি সমৃদ্ধি হবে?
মোদী সরকার কি এমন অর্থনীতি সমৃদ্ধি করেছে? 1000 টাকার গ্যাসই তো আপনাকে আনতে হচ্ছে। কোটি কোটি টাকার রাম মন্দির ওখানে ঝলকানো আলোতে গোটা পৃথিবীর সামনে তুলে ধরা হচ্ছে, আর তারই নিচে অযোধ্যার এক নর্দমার তীরে মানুষেরা তারা মানবতার জীবনযাপন করছে। আপনারা মিডিয়াতে দেখেছেন। ফলে ধর্ম তো মানুষকে খেতে দেয় না, ঐক্য মানুষকে খেতে দেয়। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে যদি আমরা থাকি, আমাদের অর্থনীতি স্ট্রং হবে। ফলে অর্থনীতিকে ওরা কি করে দুর্বল করছে দুইভাবে, আমাদের মধ্যে ভেদ তৈরি করে তারা অর্থনৈতিকভাবে, মানে হিন্দুটাকে বলছে দেখো প্রতিবেশী মুসলিমকে টাইট করে দিলাম, আদৌ সেই হিন্দু চাই না যে তার প্রতিবেশী মুসলিমকে টাইট করা হোক, সে তো তার সাথে মিলেমিশে বড় হয়েছে, কিন্তু তাকে বলা হচ্ছে। আর এটা কারা বলছে? এরা বহিরাগত। আমাদের বাংলার হিন্দু ধর্ম অনেক সহিষ্ণু, এখানে চৈতন্য জন্মেছে, এখানে রামকৃষ্ণ জন্মেছে, শ্রী পরমহংস। কোথাকার গোলওয়ালকার, কোথাকার হেডগেওয়ার, কোথাকার আপনার গোডসে, এইগুলোকে বহিরাগত এইসব হিন্দুত্বের যে বড় বড় নৃশংস যে চরিত্রগুলো, সেইগুলোকে তারা নিয়ে আসছে। আর এখানকার যে বাংলার যে রামমোহন, বিদ্যাসাগর, নজরুল, তিতুমিরের যে বাংলা, এই বাংলাকে তারা অশান্ত করার চেষ্টা করছে আর বাংলার সঙ্গে বঞ্চনা করছে। কেন্দ্রীয় প্রকল্পের টাকা দিচ্ছে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে পড়ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র এবং রাজ্যের যে সুসম্পর্ক সেটাকে ধমকানি, চোখ রাঙানিতে 356 জারি করে দিব। ফলে ওরা একটা অশান্তি পরিবেশ তৈরি করছে। এবার এই পরিস্থিতিতে যখন আমাদের সাথে আমাদের সাম্প্রদায়িক সৌহার্দ্য বিনষ্ট হচ্ছে, অর্থনীতি মার খাচ্ছে, আমাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, তখন আপনাদের শুধু বিজেপিকে এই ক্ষেত্রে হারালে হবে না, আপনাদের মিলিত ভয়েস, সম্মিলিত কণ্ঠ যেন ওইখানে পৌঁছায় সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। দুঃখের কথা যেটা ভাই বললেন আমাদের এমএলএ ফারাক্কা, যে গনি খান চৌধুরী একজন সত্যি বাংলার মালদার রূপকার ছিলেন, কিন্তু তারপরে আমরা কি দেখলাম? তারপরে তো আমরা সংসদে কোনো আমাদের প্রতিনিধিত্ব দেখলাম না। আমরা সংসদে সাংসদ পাঠালাম, কিন্তু আমাদের আওয়াজ পৌঁছালো না। ওখানে গিয়ে সাংসদ কি সংসদ ভবন কি ঘুমানোর জন্য না বেড়ানোর জন্য? ওখানে গিয়ে তো ডায়ালগ হবে, ডিবেট হবে, আলোচনা হবে। ফারাক্কার এই প্রকল্পটা কেন আটকে আছে জবাব দাও, ফারাক্কার এই কাজটা কেন হয়নি, এই রেলগেট কেন হয়নি, এই জল পরিশোধনাগারের জমি কেন পাওয়া যাচ্ছে না, এই সেন্ট্রাল প্রকল্পের ফান্ড কেন আটকে, প্রতিটা প্রশ্নবিদ্ধ করে তা ওখানে কথা বলতে হবে।
ওকে আমি বলেছি যে তুই আমি সব তার কাছে দিব, আমি দিব, টাকা নিয়ে আমার কাছে। তো আমি মিটিং
আর আগামী দিনে যে নীল নকশা আসছে তাতে তো আপনাকে আরো প্রতিরোধ করতে হবে যে আমাদের পূর্বপুরুষ এখানে জন্মেছে, আমাদের বাপ দাদার কবর এখানে, আমরা এখানে জন্মেছি, আমাদের শ্মশান এবং কবর এখানে হবে। তোমরা কোন অধিকারে, মৃত্যু যে জমি থেকে আমাদেরকে বিচ্ছেদ করতে পারে না, একটা কালো কানুন দেখিয়ে তোমরা আমাদেরকে কোন অধিকারে বিচ্ছেদ করতে চাও এই ভারতবর্ষ থেকে? এর অধিকার ওদেরকে কে দিয়েছে? ফলে আমাকে দেশদ্রোহী বলে ওরা ভেবেছিল যে ক্যান্ডিডেট লিস্ট চলে এসছে, আমি লন্ডন ছেড়ে চলে এসেছি। কারণ আমি পড়তে গেছিলাম, আমার পরিবার ও স্ত্রীও ওখানে সে ডাক্তারি ট্রেনিং নিচ্ছে। আমরা কেউ ওখানে আমাদের ওই সুইজারল্যান্ড আর আপনার কানাডার মতো ওখানে বাড়ি ঘর কিছু নেই। আমরা খুবই সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে উঠে পড়াশোনা করতে গেছি, আবার ফিরে আসবো বলে। 10 দিন পরে আসতাম দেশে এবং নিজের স্বজাতির এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী এলাকার একটা অস্থিরতা দেখে হয়তো 10 দিন আগে ফিরে এসেছি, ফিরেই আসতাম। এরকম নয় যে ওখানে গিয়ে সারা জীবন থেকে যেতাম, ওটা জান্নাত না, ওটা একটা দেশ, আর পাঁচটা দেশের মতো। তো এই যে এখানে চলে এলাম, কেন এলাম? এই তাড়না থেকে এলাম যে যেখানে আমাদের পূর্বপুরুষের কবর, আমার কবর যেখানে হবে, কোন অধিকারে তারা বলে একটা কাগজ দেখিয়ে যে তুমি এই দেশের নাগরিক নও? আজকে ওরা আসাম 2.0 করবে। আসামে যে বরাক ভ্যালিতে আসামে আপনারা ডিটেনশন সেন্টার আচ্ছা, এত বড় জনসংখ্যাকে যদি তুলে ফেলে, আপনি ভাবছেন যে বাংলাদেশ নিয়ে নিবে? কেউ নিবে না, আসলে হ্যারাস করবে। বা এখন তো রাম মন্দিরটা তৈরি করে দিয়েছে, একটা ইস্যু তো শেষ। এই যে 10 বছর আর একটা হ্যারাসমেন্টের ইস্যু, আপনাকে আমাকে কেউ নিবে না। আর নিতে কেন যাবে? আমাদের নিজেদের দেশ এটা, আমরা কি পাকিস্তানে জন্মেছি না বাংলাদেশ? এই ভারতবর্ষ অন্য আর কারো যতটা আমাদেরও ততটা। এই যে আপনাকে হ্যারাস করছে যে দেখো সে কাগজ নিয়ে দৌড়াচ্ছে বহরমপুর, মালদা, উকিল ধরছে, 14 পুরুষের ডকুমেন্ট একটা হয়তো কোনো খুঁত পেয়েছে, বললো ডি ভোটার। এই যে হ্যারাস করে করে সে তার প্রতিবেশীকে দেখাবে যে দেখো ওকে টাইট করে রেখেছে। কিন্তু আমাদের প্রতিবেশীকে তো আমরা জানি, আমাদের প্রতিবেশী তো নাগপুরের প্রতিবেশী ওই আরএসএস এর প্রতিবেশীদের মতো নয়। তারা তো আমাদের সাথে একসাথে তারা ঈদের সিমাই ভাগ করে খেয়েছে, তাদের ভাইফোঁটাতে গিয়েছি। তারাও এটা চায় না যে এইভাবে প্রতিবেশী কমিউনিটিকে অত্যাচার করে আমাদের ভোটগুলোকে বহিরাগত লুটেরারা নিক। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জির ডাকে একটা ফোন কলে আমি ছুটে চলে এসেছি। বলেছে শাহনওয়াজ কালকের মধ্যে আসতে হবে। আমি কালকের মধ্যে, আমি লন্ডন থেকে 200 কিলোমিটার দূরে থাকি, বৃহস্পতিবার সকালে ডেকেছে, শুক্রবার দিন আমি দুপুরে বেরিয়েছি, শুক্রবার রাতেই আমি ফ্লাইট ধরে চলে এসেছি। যে ঠিক আছে, আমার স্ত্রীকে বলেছি যে এই মুহূর্তে এতদিন যা লেখালেখি করছিলাম, আন্দোলন করছিলাম, সব হয়তো বাইরের লোকেদের জন্য, উত্তরবঙ্গের অমুক সিট জিতে গেল, বিহারে এই হয়ে গেল, ওখানে যোগী চলে গেল, এখন আমার নিজের জেলাতে ঢুকে গেছে, আর লেখালেখি করে কিছু হবে না, গবেষণা করে কিছু হবে না, লন্ডনে স্লোগান দিয়েও কিছু হবে না, এবার আমাকে মালদা মুর্শিদাবাদ যেতে হবে।
এই তাড়না থেকে এসেছি। আরামের জীবন ছিল ওখানে, লাল গাড়ি আর এখানে কোনো সিকিউরিটি গার্ডের জন্য এর থেকে অনেক আরামের জীবন ছিল, আবহাওয়া আমাকে সব রকম। কিন্তু আমার মনে হয়েছে যে এ তো দ্বিচারিতা, এতদিন ধরে বলে গেলাম, লিখে গেলাম, আর এখন যখন এখানে হচ্ছে আমি ওখানে ঠান্ডাতে ঘরে শুয়ে আছি। এই জন্য আসলে আমি একটা তাড়না থেকে এসেছি যে এটা আমি হতে দিব না। আমার ওই ছোটবেলার বন্ধুরা, তারা আমার ছোটবেলার বন্ধুই থাকবে। আমাদের দুজনের মধ্যে কোনো হিন্দিভাষী, কোনো বিকৃত হিন্দু ধর্ম নিয়ে এসে শ্রী চৈতন্য আর আপনার রামকৃষ্ণ পরমহংসের এই বাংলাতে কেউ আমাদেরকে বিভেদ করতে পারবে না। আমি কথা দিচ্ছি যে আমি যদি বিজেপি কোনো নীল নকশা নিয়ে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের লোকেদেরকে, এবং মনে রাখবেন না এটা শুধু মুসলমানদেরকে, তারা নাগাড়ে এসসি এসটিদেরকে, নিম্নবর্ণের হিন্দুদেরকে, পাঞ্জাবিদেরকে অপমান করে চলেছে। কখনো খালিস্তানি বলছে একটা আইপিএস অফিসারকে, কখনো একটা মন্ত্রীকে বলছে আমার জুতোর তলায়। এই যে একটা অপমানের শাসন চলছে জাতি ধর্ম নির্বিশেষে, তার বিরুদ্ধে আমি আওয়াজ হতে চাই। ব্যক্তি শাহনওয়াজ নাই, আপনাদের সবার আওয়াজ। এই তাড়না থেকে আমি এসেছি, কারণ বহু বছর ধরে আমাদের এখান থেকে সংসদ কিন্তু নির্বাচিত হয়ে গেছে, আমাদের ভয়েস কিন্তু সংসদে যায়নি। আমি আপনাদের ভয়েস হতে চাই। আপনারা আমাকে চেনেন না, ঠিক আছে, ভালো কথা, চিনবেন কি করে? আমি তো কোনো এখানে রাজনৈতিক আন্দোলন করিনি, সাংবাদিক ছিলাম, লেখালেখি করতাম। সাংবাদিকের তো রাজনৈতিক রং নেওয়া চলে না। আমি তো আমার লেখার মাধ্যমে উত্তর দিতাম। এখন আমি রাজনীতি এসেছি, এখন চিনবেন আপনারা। এখন যদি আপনারা চিনতে না পারেন, ভোট দেবেন না, আমাকে সুযোগ দিন। আমি এই উদ্দেশ্য নিয়ে এসেছি যে আমি এনআরসি, আমি ক্যা অন্তত এই মালদা মুর্শিদাবাদের মাটিতে আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি প্রতিরোধ করব। সংসদের ভিতরেও করব, সংসদের বাইরেও করব। অমিত মালব্যা আর তার বিজেপি IT cell আমাকে যতই আল কায়দা, আইসিস, দেশদ্রোহী যাই বানাক, আমি ওই মব লিঞ্চিংকে স্বাগত জানানো পার্টির সার্টিফিকেটকে পরোয়া করি না। আমি আমার লোকের হয়ে আওয়াজ তুলেই যাব, আমি আমার লোকের অধিকারের কথা বলেই যাব, এবং আমি ওদের কাছ থেকে নাগরিকত্ব ভিক্ষা পাই না। এই নাগরিকত্ব আমার জন্মগত অধিকার, আমি এটাকে হেফাজত করে যাব এবং ওদের বিরুদ্ধে আমি আমার আওয়াজ চালাবো। এবং এটা আমার আওয়াজ নয়, সম্মিলিত আপনাদের সকলের আওয়াজ। কারণ এটা খুব ইম্পর্টেন্ট কথা। আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো আওয়াজ পার্লামেন্টে শুনতে পাইনি। আপনি গত 15 বছরের পার্লামেন্টের রেজিস্টার খুলে দেখে নিন, প্রসিডিং সব অনলাইনে আছে। কবার আমাদের উত্তর দক্ষিণ মালদার বিধায়ক ওখানে, এই সাংসদ ওখানে আওয়াজ তুলেছেন, মুখ খুলেছেন? তারা তো অন্য একটা জগতে বাস করে। বলছে যে ক্যান্ডিডেট যে হবে, শুনছেন কাকু, যে ক্যান্ডিডেট হবে সে নাকি খুব ভালো এই কারণে যে লোকের সাথে কথা বলে। কথা বলাটা মানুষের সাথে মিশে কথা বলাটা ভালো। আরে ওদের তো জমিদারদেরকে সাধারণ মানুষের সাথে কথা বলা শিখতে হয়, আর আমরা তো এখানে আপনাদের সাথে কথা বলেই বড় হয়েছি, আমাদের আবার কথা বলা শিখতে হয় নাকি সাধারণ মানুষের সাথে? এটা কোনোদিন গুণ হতে পারে যে একটা পার্টির ক্যান্ডিডেট তার বড় গুণ হচ্ছে সে মানুষের সাথে কথা বলে? কথা বলাটা কি কোনো এটা তো একটা বুনিয়াদি বেসিক একটা ক্রাইটেরিয়া। এবং আরেকটা কথা বলি, কংগ্রেস কখনো এনআরসিকে রুখতে পারবে না, কারণ কংগ্রেস পশ্চিমবঙ্গে বিজেপির সুরে সুর মিলিয়ে আন্দোলন করছে। আপনি এই সন্দেশখালি দেখুন, ওইখানে দেখুন একটা দুর্নীতির ব্যাপার আছে, সেটা সত্য। অভিষেক ব্যানার্জি আমার সাথে কথা হয়েছে, উনি আপ্রাণ চেষ্টা করছেন দল থেকে এই দুর্বৃত্তগুলোকে দমন করার। উনি অসহায়ের মতো বলছেন যে আমি এইগুলোকে সহ্য করব না, আমি স্ট্রিক্ট হাতে দমন করব। কিন্তু ওখানে শুধু শেখ শাহজাহানের গল্পটা শেষ না, ওখানে একটা সাম্প্রদায়িকতার গন্ধ আছে। যতবার ওরা মানে খবরের চ্যানেলগুলো যারা বিজেপির কাছ থেকে পেইড মিডিয়া টাকা পাচ্ছে, যতবার করে শেখ শাহজাহান নাম বলছে, ওরা ততবার মেরুকরণ করার চেষ্টা করছে ভোটকে। ওরা দেখাচ্ছে যে দেখো মুসলিম পুরুষের যৌনতার কাছে হিন্দু নারী অসহায়। এটা তো আসলে কেস নয়। কিন্তু দুঃখের কথা, এটা শুভেন্দু একা বলছে না, শুভেন্দুর সুরে সুর মিলিয়ে অধীর চৌধুরীও বলছে, সিপিএমও বলছে। আপনাদের এখানে এই 2019-এ মনে আছে জলঙ্গিতে এনআইএ হয়েছিল, কিছু ওই যে ওয়েল্ডিং মিস্ত্রির বাড়িতে একটা চেম্বার পেয়েছিল, সেই জলের চেম্বার, পানি কি বলে টয়লেটের চেম্বার, যেটাকে বলা হলো এনআইএ এসে ভোটের আগে যে আল কায়দার সুড়ঙ্গ। অধীর চৌধুরী কি বলেছিল? ওপার থেকে জিহাদিরা ঢুকছে। আমার কাছে ভিডিও আছে। এরা আপনাকে এনআরসি খাতে বাঁচাবে? এরা তো ভুলেই গেছে সামনের ভোটটা কি। এরা এত মমতা ব্যানার্জিকে আক্রমণ করছে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে। আচ্ছা, সামনের ভোটটা লোকসভা না বিধানসভা, এটাই জানে না ওরা। লোকসভা ভোট আর আক্রমণ করছে মমতা ব্যানার্জিকে, ক্ষমতাতে আসতে চলেছে মোদি। প্রধান এভিলকে, প্রধান এখন আমাদের অপশক্তিটা কে? মোদি। তো আপনি টিভি খুলে 5 ঘন্টা বসে থাকুন আর আমাকে 5 বার শুধু বিজেপি, এই সরি কংগ্রেস আর সিপিএম এর নেতাদের মুখে মোদি বা বিজেপি শব্দটা শুনিয়ে দেন। ওরা মমতাকে দুর্বল করে, মমতা ব্যানার্জিকে, তৃণমূলকে দুর্বল করে কাকে ভোট দিবে? ওদের কি দিবে লোক? বিজেপিকে দিবে। ফলে এই যে একটা রাজনৈতিক মানে ভিশনলেস একটা পার্টিতে পরিণত হয়েছে কংগ্রেস, এবং তারপর তো নেতৃত্বের একটা ব্যর্থতা এখানে আছেই অ্যাজ এ সাংসদ বিগত 10-15 বছরে। সেখানে আমি মনে করি যে আগামীতে যে দুর্বিষহ দিনের একটা, আল্লাহ না করুন, ঈশ্বর না করুন সেই দিন আসে, যে প্রতিধ্বনি আমরা শুনছি, সেখানে না জাতীয় কংগ্রেস না এখানকার নেতৃত্ব কেউ আমাদের ওখানে মিলিত ভয়েস হতে পারবে না, আমাদের দুঃখ দুর্দশাকে প্রতিনিধিত্ব করতে পারবে না। ফলে আমি ওই জায়গাটা মনে হয়েছে আমার যে আমি এই শূন্যস্থানটা পূরণ করতে পারবো, এই জন্য আমি এসেছি। এই জন্য মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমাকে ভরসা করেছেন এবং আপনারা আমাকে চেনেন কি চেনেন না দূরের কথা, আমি আপনাদেরকে কোনো আলাদা চরিত্র হতে চাই না, আমি আপনাদের মতোই হতে চাই। কারণ এতগুলো নেতা কোতোয়ালি থেকে এসে আমাদের থেকে আলাদা জমিদার এই শুনতে শুনতে আমাদের মতো নেতা আর দেখতে পাই না আমরা। ফলে আমরাই নেতা, প্রতিটা মানুষ আপনারা নেতা। আমরাই এখান থেকে বিজেপিকে উৎখাত করব এবং লোককে বুঝাবো যে কংগ্রেস কি করে। এখানে আপনি বলেন 8,000-এর মার্জিন ছিল, তারপর 7টার মধ্যে 6টাতে তৃণমূল, একটাও কংগ্রেসের নাই। পঞ্চায়েত ভোটে ওদের ভোট কমে গেছে। গণিতের, কেশবচন্দ্র সেনের গণিতের কোন বইয়ের নিয়মে কংগ্রেস এখানে বিজেপিকে আটকাতে পারে? কোনো নিয়মে তো কংগ্রেস এখানে পারবে না। আমরা লোককে বোঝাবো কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে শক্ত করা। এই লোকসভা কেন্দ্রে যদি কেউ বিজেপিকে আটকাতে পারে এবং পার্লামেন্টের ভেতর ও বাইরে যদি বিজেপির ঘৃণ্য বিভেদকামী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারে, সেটা তৃণমূল কংগ্রেস। এবং আমার বিশ্বাস আগামী দিনে আপনারা আমাদেরকে আরও সাথ দেবেন, মজবুত করবেন। এবং এখানে বসে আছেন মনিরুল ভাই এবং মনিরুল সাহেব, ওনাদের আমার ওপর দোয়া আছে, আশীর্বাদ আছে। আমি মনে করি যে এখান থেকে আমরা যথেষ্ট সংখ্যক লিড নিয়ে বড় সংখ্যক মার্জিনে আমরা এখান থেকে সংসদে যাব। ধন্যবাদ।